কুরআন নাজিল হয়ে গেল বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া দাওয়ানাউতুহিনু ফায়ুযহিনুন ফালা তুকাযিবুন গ্রবশমি খালি ফালা তুতিআল মুকাযযিবিন ওয়াল কাফিরিন ওয়াল মুনাফিকিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওরা আপনার কাছে প্রস্তাব নিয়ে আসছে শুধু মরজিতে থাকো কোনো অসুবিধা হবে না শুধু গাড়ি বাড়ি সম্পত্তিতে থাকো কোনো অসুবিধা হবে না শুধু রাষ্ট্র রাষ্ট্রপরিচালনায় তুমি মাথা ঘামাইতে লড়াইটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে যুদ্ধটা কি মসজিদ চালানো নিয়ে না রাষ্ট্র চালানো নিয়ে ভালো করে বোঝা যায় না যায় না আজকে যুদ্ধ হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সুন্নাত মানবেন লম্বা জামার সুন্নাত মানবেন দাড়ির সুন্নাত মানবেন খাওয়ার আগে পরে মিষ্টির সুন্নাত মানবেন দুপুরে খাওয়ার পরে কাইলুলার সুন্নাত একটু মানবেন কিন্তু যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম দিয়ে মসজিদে নববীর ইমামতি করেছেন আবার মসজিদে নববী রাষ্ট্র পরিচালনা রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এই সুন্নাত আপনি নামেন কাল কিয়ামতের দিন সুপারিশ পাবেন কে কে হাত জানা

বুকিং নাই স্বামীকে স্ত্রী হত্যা করতেছে স্ত্রী স্বামীকে হত্যা করতেছে সন্তান বাবাকে খুন করছে বাবা সন্তানকে হত্যা করছে ঘটনা নাই আছে কেন কি নাই নাই এই কথা তো আইনে জাহিনের যুগে ঘটনা ঘটতো কেন সেখানে সব ছিল জ্ঞান ছিল বিজ্ঞান ছিল উর্দু ছিল আর্মি ছিল ফার্সি ছিল সব কিছু ছিল আবুল হেকামরা ছিল জ্ঞান না জ্ঞানের পাত্র ছিল

আমাদেরকে ভয় দেখাবেন না কারণ আমরা ভয় করি তাকে আল্লাহকে যারা ভয় করে গোটা দুনিয়ার অপশক্তিরা ভয় করে তাকে

জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জমিসনামে আসুন আল্লাহ সুবহানাহু কাছে দোয়া করি আল্লাহ মেহেরবানি করে আমাদের ব্যালটের যুদ্ধে আপনি আমাদেরকে বিজয় দান করেন আমিন রাসূল সেই বাণী আমাদেরকে ধারণ করান প্রতিপয় হপরলা হপরলা বুঝেন দা কাছি বানায় তাদের সাথে অবস্থান করেন কোনো কাজ করবেন না মাথা থেকে গন্ধ না দুর্গন্ধ

الله ربي من كل ذنب واتوب اليه لا حول سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليه السلام عليكم ورحمه الله وبركاته